তুমি তুমি ও চলে গেছে, দেখ টানতিস। এ মাছ বেঁধে গেছে, মাছ বেঁধে গেছে।
কেডা আগে বাদাইছে?
নমস্কার বন্ধুরা, চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। সকালে ঘুম থেকে উঠেই দেখি টিপ টিপ করে করে বৃষ্টি হচ্ছে। গতকালকেও অনেক বৃষ্টি হয়েছিল। তো সকালে চান টান করে এই ফুল বাগিচায় ফুল নিতে চলে আসছি। এখানে নানান রকমের ফুল ফোটে এবং এত ফুল হয় সেই ফুলে মানে মন্দির ঘর ভরে যায়। তাছাড়াও ফুল গাছে অনেক ফুল থেকে যায়। এখানে ফুলগুলো এত সুন্দর লাগে দেখতে। তো চলো বন্ধুরা, আজকে তোমরা আমার সঙ্গী হয়ে থাকো। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। এখানের মাটি এমন, এই মাটিতে যা লাগায় তাই হয়। যা লাগায় বলতে এখানে যেমন আদা হয় না, যেমন ফুলকপি হয় না, ওলকপি হয় কিন্তু ছোট ছোট হয়, বড় বড় ওলকপি হয় না। আদাও হয় কিন্তু আদা যেমন লাগাবে তেমনই থাকবে, তাছাড়া আদা বাড়ে না।
জাল পাতাও, কত জাল? অনেক জল। কই দামবো? একটু যাবা ওইদিকে, মাছ হাঁটতিছে। এ কি জাল নিয়ে এসো?
তারে আসি কাছে।
কি কাঁচরা জড়াবে?
আজ আমরা যাচ্ছি সবাই মিলে মাছ ধরতে, পুকুরের মাছ।
হুম, শুরু হয়ে গেছে।
এই যে মাছের জন্য খাবার, এইয়া ফেলেই অমনি মাছ বেঁধে যাবে। হ্যাঁ তুই বসি নিয়ে আসিস, প্লাস্টিক নিয়ে আসিস। চলো সাইনিকা, কটা সিম সিমসের এর মিমি পড়ে যাবা।
আমি নিয়ে যাবো
हम पकड़ा है, नहीं गिरेगा।
ই হয় দেখি, কালকে যেরম কালকে যেরম বৃষ্টি হয়েছে দেখ,
জাল নিচে রাখো।
এটা ডুবে গেছে।
বের করেন পাবি জল
ওই ঘরে ওই এই সাথে
ছি ছি ছি, ভিডিওটা
কি হয়েছে? আমি খালি আওয়াজ পাইছি,
কেন করলাম না পাচার।
লজ্জা যা পাইছে।
ছি, আমিও ফোনটা অফ করছি আর ডাপাত হয়ে পড়ছে। ওই দেখো মাছ,
বসি বের কর দে
এই দেখ শিঙি মাছ, শিঙি মাছ, শিঙি মাছ।
আমাদের দে, আমি
দাঁড়া, ফেলা দিচ্ছি।
আরে এই পাশে আসো।
নামতে কই না, এখানে দাঁড়াও। ওই যে মামা বসিয়ে ফেলেছে।
ওই দেখেন মাছ বাঁধবে।
ধরে রাখো।
বাবারে, ফালাবি মানে ওই জায়গা, ওই জায়গা ফালা, ওই জায়গা ফালা।
টানো না, টানো না, মাছে টানবে।
ফেলাইস না, ফ্যান ফেলাইস না।
ধরে রাখো তুমি খালি।
ধরা
হুম, ও কি?
এই ছোট মাছ
ইস,
হুম, ধরে রাখো, টানে নেবে।
Mimi আমাকে চোখ কানা করে দেবে, সরো ওই সাইডে চলো।
করছি, ধরে রাখো।
তুই তুই এক্সপার্ট বাবা।
চারা দে। এ কি মাছ রে, কি টুপি পরাই রে, দেখো কি বিসি কিসি দিয়ে টানা।
কি বেশি কই ধরছে মিমি, সর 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 সর, ছুটে গেছে।
এ এ ধরছে ধরছে ধরছে।
আরে অনেকক্ষণ থাকতে দিবি তো, তারপরেই টানবি।
কেডা আগে বাধায়?
ঠিক আছে, কম্পিটিশন, ঠিক আছে।
কেড়ে পাড়া ধরিস না আমার পিছনে।
তুই দেখিস পিছনে।
এ কি
থাক নেই থাক।
মিমি তুমি ও চলে গেছে, দেখ টানতিস।
বাবা চলে গেছে।
এ মাছ বেঁধে গেছে, মাছ বেঁধে গেছে।
আরে কাপা ধরো ওকে।
কাপা দাও। কেডা আগে বাধাইছে?
ছোট দা ছাড়ো বাবা।
ঠিক আছে দাঁড়া, দাঁড়া, কিছু হবে না।
আরে ছোটটা
ছোট তা ছেড়ে দে। আরে আরো বাঁধবে। কিরম খাইছে,
এই এই মনে হয় রাক্ষসের মতো মুখ করছে রে।
এ চলে গেছে।
কেডা আগে বাধাইছে?
ওরে
তোর জালে আর বাঁধবি না।
আর এখন আর বাদ দেবে না।
একটা ভয় পেয়ে গেছে না, আমি সবার
বসি কই, খাবার কই?
পারে না, টানবি তো তুই।
এই যে খাবার।
টানতেছি না তাই কি দাও।
তুই টান টান।
মাছ, বড় মাছ বাঁধে গেছে জালে।
পেশা জলদি।
তাহলে মার।
চলে মার, কোনো একসাথে মার।
ওরে সব একসাথে তাহলে মার।
সব
হয়
না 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 যাই মানে দোন না।
কোন
এইবার আসতেছি।
একটা মারলে যে কয় কেজি উঠতে পারে? প্লাস্টিকের পানি চলে গেছে, পিসের মধ্যে খেয়ে ফেলাইছে।
ওই যে মিম্মি খাই ফেলছে।
কোন ডাস্টবিনে ফেলছিস? ওই ডাস্টবিনে কেন? ওর মাছের গলায় বেঁধে গেলে তোমার মাংস।
দেখতে দেখতে মাছটা বেরিয়ে যাবে।
এখন কেডা নামবে চালু করতে? বাড়ি কল এখন
কিডা নামবে জাল কইতে মানে
তাহলে লাগবে তোমার, যাও।
ফ্যান দেবো তো বেচবে।
খালি দেখো শিঙি মাছ না ঢুকেছে।
মাছ ধরতে আইসো, বেচবা না? এই কেন ভাই
হবে
নাই।
নাই
কিছু তো খাদ্য তাহলে
হুম হুম। এরা স্নান করে না? কত কি উপর দিকে স্নান কর
আসতে সিঁড়ি যাচ্ছে না।
না,
আমি আওয়াজ পাচ্ছি কটকট করে।
ও সারে।
বাজে গেছে।
বাদে গেছে।
কোথা সেই রোদ রাখছে।
ছোট ছোট মাছ। ছাড়ো ছাড়ো।
না তেলাপুয়ের সাইজ আছে।
এই রুই মাছ রয়েছে, পুঁটি মাছ।
রুই মাছ বাঁধবে।
সারি দেখলো
ধর Mimi, ধর ধর ধর।
তেলাপুয়ে দেখলাম ওই যে কাজে যায় সেই বাড়ি।
মামা তুমি ধরো না মা,
অল্প তো সেটা কিছু হবে না।
তুমি ধরো ধরো ধরো, তাড়াতাড়ি ছাড়া দিচ্ছে। মামা বাটি দেবে, মা বাটিতে দেবে।
লাইন টিকা না এগুলো?
হুম, ওইগুলো আবার ওইগুলো ছাড়ে, ও আর বড় হবে না,
লাইন টিকা বড় হবে, হবে।
চোরে খেয়ে যাবে।
এ Mimi
দেখ এটা বড় দে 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 ছাড়বো দে।
না করে না, ব্যাগ করে নিয়ে যা, ফটাফট নিয়ে যা, ফটাফট নিয়ে যা। লাইন টিকাগুলো খালি ছাড় দিস এনে।
ওগুলো লাগাইতে আমি
হ্যাঁ।
আমরা সবাই বসে রয়েছি,
মাছের অপেক্ষায়।
মাছ কবে কিনারায় আসবে তবে আমরা মাছ ধরবো। ওই মাছটা ছাড়া উচিত হয়নি,
একদম
এই যে মাতুব্বার
ও মাছ না ধরে আজকে বাড়ি যেতে পারবে না।
তোর আজকে তেলা তেলাপিয়া খেয়ে থাকা লাগবে আজকে, তুই দেখ।
পকেট বাড়ি প্যান্ট খুলে দিলে দাঁড়ান যায় না রে,
কি করে তুই শুয়ে পড়ো।
দাঁড়ান যায় না।
করছে দেখো মূলো কই দেখি, মুটো মূলো কি লাগানো মাঠে?
তাহলে চলো বন্ধুরা, আজকের মতন এ পর্যন্তই করছি। আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।